দাঁড়াও, কোথায় গিয়েছিলে? তোমার মতো সন্ত্রাসী সন্তান জন্ম দেওয়ার আগে এই রফিস মাস্টারের মৃত্যু হওয়া উচিত ছিল। বাবা, আমি সন্ত্রাসী নই বাবা, আমি একজন সৎ লোক বাবা, আমি একজন স্টুডেন্ট। আর একজন স্টুডেন্টকে আপনি কেন সন্ত্রাসী বলছেন বাবা? নো, সমস্ত পেপার পত্রিকা টেলিকাস্টে প্রচার হয়ে গেছে তুমি একজন সন্ত্রাসী। তুমি বললেই হলো তুমি সন্ত্রাসী করোনি? শোভনা, এই সন্তানটাকে আমার বাসা থেকে বের করে দাও।
ওগো, তুমি ওর প্রতি একটু সহায় হও, ওর প্রতি দয়া করো। সন্তানরা অপরাধ করবে আর বাবা ক্ষমা করবে, এটাই তো প্রতিদান।
নো, তোমার জন্য ও রায় পেয়ে গেছে। বাস বাবা বাস, আর বলতে হবে না। আমি চলে যাচ্ছি বাবা। সারা জীবন আপনি মানুষকে শিক্ষা দিয়েছেন, মানুষকে লেখাপড়া শিখিয়েছেন, মানুষের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছেন, কিন্তু বাবা বাস, বাবা বাস, একটা মিনিটকে সন্তানকে ভালোবাসা দেননি আপনি, দিয়েছে শুধু ঘৃণা, ঘৃণা। আমি পড়ার টেবিলে থাকলাম না কোথায় গেলাম, আপনি আমার কখনো খোঁজ নেননি বাবা, নেননি, নেননি। শুধু আপনারা আর মা থেকেছে সেই আদালতে বিচার নিয়ে। সেই সন্তান, যে সন্তান গার্জিয়ানের ভালোবাসা পায় না, সে সন্তান কখনো মানুষ হতে পারে না। বাস বাবা বাস। আজকে আমার কি নেই বাবা, বাড়ি করেছি, গাড়ি করেছি, ঢাকা গুলশানে অট্টালিকা একটা বাড়ি করেছি, আর আমাকে সবাই এক নামে চেনে, আমি সেলিব্রিটি। আমি অনলাইনে ফেসবুকে আজকে মানুষের মতো মানুষ হয়ে ফিরে এসেছি বাবা, আমি মানুষ হয়নি। আজকে আমাকে ফেসবুকের হাজার হাজার লোক চেনে, সবাই আমাকে লাইক কমেন্ট করে, শেয়ার করে, সবাই আমার একটা সেলফি নেওয়ার জন্য ব্যস্ত থাকে বাবা, ব্যস্ত থাকে, যেটা তোমরা লেখাপড়া দিয়েও শিখাতে পারোনি। আজকে ফেসবুকে আমি সফল হয়েছি বাবা। আমি চলি বাবা, কিন্তু একটা কথা মনে রাখবে, তোমাদের জন্য সারা জীবন আমার মনের দরজা খোলা থাকবে। আমি এটা জানি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর বাবা মাকে যে সন্তান শ্রদ্ধা করে না, সে কখনো মানুষ নয়, সে অমানুষ। আমি অমানুষ থাকতে চাই না বাবা। আমি একজন সেলিব্রিটি। গুড বাই বাবা, good bye, good bye.